বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি ঘটেছে। লন্ডনের একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া বর্তমানে গুরুতর হার্ট ও লিভারের জটিলতায় ভুগছেন। এ অবস্থায় তার চিকিৎসা নিয়ে মেডিকেল বোর্ড গভীর পর্যবেক্ষণে রয়েছে। তারেক রহমান দেশবাসীর কাছে তার মায়ের সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমানে লন্ডনের the London ক্লিনিকে চিকিৎসাধীন রয়েছেন। দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ বিভিন্ন জটিলতায় ভোগার পর তাকে উন্নত চিকিৎসার জন্য গত ৮ জানুয়ারি যুক্তরাজ্যে নেওয়া হয়। সেখানে লিভার বিশেষজ্ঞ অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির নেতৃত্বে একটি মেডিকেল টিম তার চিকিৎসা চালিয়ে যাচ্ছে। মেডিকেল বোর্ডের একজন সদস্য জানিয়েছেন, খালেদা জিয়ার হার্টের নতুন কিছু জটিলতা দেখা দিয়েছে এবং শারীরিক ফিটনেস বাড়ানোর চেষ্টা চলছে। তবে মেডিকেল বোর্ড থেকে এখনও নিশ্চিত হয়নি যে তার লিভার প্রতিস্থাপন সম্ভব হবে কিনা। তার বয়স ৭৯ বছর হওয়ায় চিকিৎসকদের সামনে বাড়তি চ্যালেঞ্জ দেখা দিয়েছে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, তার লিভার, কিডনি এবং হার্টের জটিলতাগুলো সমন্বিতভাবে সমাধানের চেষ্টা চলছে। সব রিপোর্ট হাতে পাওয়ার পরেই তার পরবর্তী চিকিৎসার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শুক্রবার সন্ধ্যায় তারেক রহমান ও তার স্ত্রী হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে যান। সেখানে অপেক্ষমান সংবাদকর্মীদের তিনি বলেন, সন্তান হিসেবে মায়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চাই। এর পাশাপাশি যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে বিভিন্ন মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বেগম খালেদা জিয়ার অসুস্থতা শুধু একটি ব্যক্তিগত বা পারিবারিক বিষয় নয়, এটি বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। ২০০৮ সালের পর থেকে বিএনপি রাজনৈতিক চাপে রয়েছে এবং দলটির বর্তমান নেতৃত্বের একটি বড় অংশ তারেক রহমানের ওপর নির্ভরশীল। খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি দলটির ভেতরে আরও উদ্বেগ তৈরি করেছে। খালেদা জিয়ার চিকিৎসা প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা প্রতিক্রিয়া দেখা গেছে। সরকারের সমালোচনার মুখে বিএনপির অভিযোগ করেছে যে দেশে যথাযথ চিকিৎসার সুযোগ না দেওয়ার কারণেই তাকে বিদেশে নিতে হয়েছে। খালেদা জিয়ার অসুস্থতা নতুন নয়। ২০১৮ সালে কারাবাসের পর থেকে তিনি একাধিকবার শারীরিক সংকটে পড়েছেন। তবে বর্তমান পরিস্থিতি তার রাজনৈতিক জীবন ও বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। বিশেষজ্ঞদের মতে, তার লিভার প্রতিস্থাপনের মতো বড় চিকিৎসা প্রক্রিয়া তার শরীরে নিতে পারবে কিনা সেটি একটি বড় চ্যালেঞ্জ। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এবং তার চিকিৎসা প্রক্রিয়ার ভবিষ্যৎ সিদ্ধান্ত শুধু তার ব্যক্তিগত সুস্থতার বিষয় নয়, এটি বাংলাদেশের রাজনীতিতে উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলবে। চিকিৎসকদের মতামত ও রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় এটি ভবিষ্যতে একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠতে পারে।